আপনার বয়সের বড় একটি মেয়েকে আপনি পটাতে চাচ্ছেন, বাট পাচ্ছেন না। আমার কাছে এই নিয়ে অনেক কটা কমেন্ট এসছে, কম তা নাহলেও হাজারের উপরে কমেন্ট এসছে যে দাদা প্লিজ বলো, প্লিজ বলো যে আমার থেকে বড় বয়সের মেয়েকে কীভাবে পটাবো, কলেজের বড় মেয়েকে বা স্কুল লাইফে বা গ্রামে বড় মেয়েকে কীভাবে পটাবো। এক্স্যাক্টলি বয়সে বড় মেয়েকে পটাতে গেলে না কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে ব্যবহার করতে হবে। আমি যেগুলো বলবো সবকটাই যে আপনার সঙ্গে খাটবে তাই কিন্তু নয়। আমি যেগুলো বলবো অধিকাংশ আপনার সামনে খেটে যাবে এবং আপনাকে সেইভাবে পরিচালনা করতে হবে আপনার নিজের লাইফটাকে। তাহলে আপনার থেকে যে বড় বয়সের মেয়ে আছে সেই মেয়েটাকে আপনি পড়াতে পারবেন। আমি এখানে আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি নয়, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি 110% গ্যারান্টি, আপনি আপনার বয়সের বড় মেয়েকে আপনি পটিয়ে ফেলতে পারবেন। কীভাবে পটাবেন বয়সে বড় মেয়েকে, তার জন্য তো কিছু জানতে হবে, কিছু করতে হবে। গেলাম একটা মেয়েকে, বয়সে মেয়ে বড় মেয়েকে প্রপোজ করবো, তো মেয়েটা বলতে তোর বয়স হয়েছে, তুই আমার সঙ্গে কথা বলতে এসেছিস, এই ধরনের বলে দেবে। তো আমি আপনাকে বলতে চাই ভিডিওটি কন্টিনিউ একদম শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আর আপনারা কি আমাদের এই ধরনের ভিডিও পেতে চাচ্ছেন নাকি আমি সেই আগের মতন ফেস ক্যাম ভিডিও করব, তো আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আমি আপনাদের সামনে কথা বলতে চাই যে আপনার বয়সে বড় মেয়েকে পটাতে গেলে আপনি যখন একটা বয়সে বড় মেয়েকে কথা বলবেন, প্রথমত তার কাছে কোনো একটা ছোট্টখানা হেল্প চাইবেন, যে কোনো একটা হেল্প চাইবেন যে ওই জিনিসটা কোথায় আছে বা ওই জিনিসটা কেমন হবে, এইভাবে কথা বলা শুরু করো। ফার্স্ট টাইম আপনি কথা বলা শুরু করলেন, সেকেন্ড টাইম যখন আপনার সামনে দেখা হবে মেয়েটার, তখন বলবো হাই, ভালো আছো, কেমন আছো। তুমি যে ছোটো তার, এইটা যেন কখনো তুমি তাকে বুঝতে না দাও, বা তুমি যাতে নিজেও তার সঙ্গে বোঝো না যে তার থেকে তুমি সিরিয়াসলি বয়সে ছোটো। আপনাকে সবসময় বলতে হবে যে আপনি সিরিয়াসলি তার থেকে বয়সে বড়, আপনাকে বোঝাতে হবে যে না সেম ইয়ার আমরা, আমাদের কোনো বয়স কোনো ম্যাটার না। এই জিনিসটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই বোঝাতে হবে। দ্বিতীয় কথা, ধরো ওই মেয়েটা তোমার সাথে ঘুরছে ফিরছে, কথা বলছে বা কোনো গান গাইছে, তো তখন তুমি সেই মেয়েটাকে প্রচণ্ড পরিমাণে প্রশংসা করতে হবে। অনেকে বলতে ভাই শুধু প্রশংসা করছে মেয়ে পটছে না। আরে দাদা, শুধু প্রশংসা করলে মেয়ে পটবে না, ভিডিওটি কন্টিনিউ দেখো, তারপরেই তো বয়সে মেয়ে পটাতে পারবা। যখনই সেই মেয়েটা কথা বলবে তুমি তখন বলবা, তুমি একটা ফ্লার্ট করবা, মেয়ে কিন্তু বুঝতে পারবে তুমি ফ্লার্ট করছো, কিন্তু সেই মেয়েটা মজা পাবে যে বয়সের ছোট ছেলে আমার সঙ্গে এই ধরনের ফ্লার্ট করছে, ওয়াও আমেজিং, আপনার আর পেট ছাড়বে না। তুমি এই কথাটা বলবা যে তুমি জানো তোমার গলার ভয়েসটা এত সুন্দর, আমি তোমার কাছে এই কথাটা কেন জিজ্ঞেস করেছিলাম, এই যে জিনিসটা তোমার কাছে আমি হেল্প চেয়েছিলাম কেন জানো, আমি তো অন্য কাউকে হেল্প চাইতে পারতাম, বাট আপনার কাছে কেন হেল্প চাইলাম বা তোমার কাছে কেন হেল্প চাইলাম। তুমি যেভাবে খুশি আপনি কথা বলতে পারেন। মেয়েটা বলতে আর অবশ্যই বলবে যে কেন তুমি আমার কাছে হেল্প চাইলে, হ্যাঁ অনেক তো মেয়ে আছে, অনেক ছেলে আছে, বাট আমার কাছেই কেন, অবশ্যই আপনাকে এই কথা বলবে। তো তুমি তখন এই কথা বলবা, তোমার না, তুমি যখন যাচ্ছিলে কথা বলছিলে তোমার ভয়েস শুনে না আমার কেমন একটা মনে হলো, পেছনে তাকিয়ে দেখছি যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, তো আমার মনে হলো যে যেভাবে হোক তোমার সঙ্গে একটা কথা বলা দরকার, এই ভয়েসটা না আমার আবার শোনার দরকার, কারণ তোমার ভয়েসটা যখন শুনি তখন আমার মাথার ভিতরে কেমন একটা হচ্ছিলো, মনে হচ্ছিলো ওয়াও ইস দারুণ সুইট, এত সুন্দর ভয়েস আমার লাইফে আমি কখনো শুনিনি। বাট টোটালি কিন্তু ফেক, টোটালি আপনি ফেক কথা বলছেন, কিন্তু আপনি মেয়েটাকে এইভাবে ইমপ্রেস করবেন।
মেয়েটা অনেক ইমপ্রেস হয়ে যাবে এবং মেয়েটা সত্যি হাসবে এবং আপনাকে কিচ্ছু বলবে না, আপনার সঙ্গে আরও ভালো কথা বলবে। যদি সেই সময় দেখা গেলো মেয়েটা আপনাকে ছোটো বলে বললে, ছোটো ভাই ঠিক আছে thank you তোমাকে, তুমি তখন বলবা আরে তোমাকে আমি এত সুন্দর একটা প্রশংসা করলাম, তুমি আমাকে thank you বলবা কিনা, তুমি আমাকে আরও আমাকে প্রশংসা করতে বলবা কিনা, আরও তোমাকে ফ্লার্ট করতে বলবা কিনা, তুমি আমাকে ভাই বলছো, আমি কিন্তু এখানে খুশি হলাম না। এটা তোমার লজিক। সেই সঙ্গে মেয়েটা কী কথা বলে সেই কথাই আপনাকে বোঝাতে হবে যে আমি কিন্তু খুশি হলাম না, আমার ভালো লাগছে না, তুমি এমন কেন বললে, এটা ঠিক না, কিন্তু আমি তোমাকে এত সুন্দর প্রশংসা করলাম আর তুমি আমাকে এইভাবে ভাই বলতে রাখছো, আমি কিন্তু খুশি না। তখন দেখবা সেই মেয়েটা আপনাকে ভাই আর বলবে না। দ্বিতীয় টপিকস আছে, সেই মেয়েটাকে আপনাকে জানতে হবে। সেই মেয়েটার সঙ্গে প্রপোজ করতে চাইলে আপনাকে 15-20 দিন সেই মেয়েটার সঙ্গে ঘুরতে হবে এবং সেই মেয়েটার কিসে প্রবলেম আছে, মানে কোন জিনিসটা এক্স্যাক্টলি সেই মেয়েটার দরকার পড়ে, সেই জিনিসটা আপনি যেভাবে হোক তাকে হেল্প করো। তার বন্ধুবান্ধব ভালো আছে তাদের সঙ্গে ঘোরাফেরা করো, কিন্তু কখনো তার বন্ধুবান্ধবের সঙ্গে তার কোনো কোনো সময় একটা বাজে কথা বা একটা মানে ফ্লার্ট করবা না। শুধুমাত্র সে যখন সিঙ্গেল থাকবে তখনই কিন্তু ফ্লার্ট করবা। 15-20 দিন পরে তারপরে আপনি তার সঙ্গে আপনি কথা বলবেন, তখন দেখবেন সেই মেয়েটা যদি মনে হয় যে না ছেলেটা তো সুইট, ছেলেটা তো আমাকে অনেক হেল্প করছে, ছেলেটা আমাকে উপকার করছে, তখন আমার মনে হয় না প্রপোজ আপনাকে করা লাগবে না, সেই মেয়েটা আপনাকেই প্রপোজ করে দেবে। তো এই ভিডিওটি পার্ট 2 আনবো, যদি এই ভিডিওতে 100 লাইক হয়ে যায় তো পার্ট 2 আনবো, এবং দ্বিতীয়ত এই ভিডিওতে আমি 100 কমেন্ট চাই, 100 কমেন্ট এবং 100 লাইক চাইলে আমি পার্ট 2 আনবো। আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ধরনের কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা অ্যান্ড বাই বাই।